সচিবদের সঙ্গে দুই দফা বৈঠক শেষ, চূড়ান্ত ধাপে নবম পে স্কেল সুপারিশ। প্রধান উপদেষ্টার ঘোষণা, পাঁচ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে কার্যকর হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামো। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী মহোদয়গণ, আজকে আপনাদের জন্য যুগান্তর পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম জাতীয় পে স্কেল নিয়ে দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে যে দীর্ঘ প্রতীক্ষা ও উত্তেজনা সৃষ্টি হয়েছে, তার প্রেক্ষাপটে পে কমিশনের সাম্প্রতিক কার্যক্রমে এসেছে একের পর এক নতুন অগ্রগতি। সচিবদের সঙ্গে কমিশনের দ্বিতীয় দফা বৈঠক শেষ হবার পর এখন স্পষ্ট হচ্ছে যে নতুন পে স্কেলের সুপারিশ তৈরি কার্যত চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। নভেম্বরের চব্বিশ ও ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত এই দুই দফা বৈঠকে অংশ নিয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবরা। প্রতিটি বৈঠকে উঠে এসেছে কর্মচারীদের দীর্ঘদিনের বেতন কাঠামো সংক্রান্ত সমস্যাগুলো। গ্রেড বৈষম্য, বেতন বৃদ্ধির হার এবং রাষ্ট্রীয় আর্থিক বাস্তবতা সবই অত্যন্ত গুরুত্ব সহকারে পে কমিশনের সদস্যরা জানিয়েছেন তাদের কাজের অর্ধেকেরও বেশি এখন সম্পন্ন হয়েছে। কিন্তু এখানেই মূল গল্প শেষ নয়, কারণ কমিশন এবার বিশেষ গুরুত্ব দিচ্ছে দুইটি বড় বিষয়ের উপর: সব নিম্ন বেতন বৃদ্ধি এবং গ্রেড ভাঙার প্রস্তাব। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের দাবি ছিল সবচেয়ে নিচের গ্রেডের বেতন যেন সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়। সেই দাবি এবার গুরুত্বের সঙ্গে বিবেচনায় রাখা হয়েছে। এছাড়া গ্রেড পুনর্গঠনের ফলে বিভিন্ন সরকারি পদে পদোন্নতি, দায়িত্বভিত্তিক সুবিধা এবং বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই অগ্রগতির মধ্যেই কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন ত্রিশ নভেম্বরের মধ্যেই রিপোর্ট জমা দিতে। তবে সব সচিবের সঙ্গে আলোচনা শেষ না হওয়া, বিভিন্ন মন্ত্রণালয় থেকে পাওয়া মতামত বিশ্লেষণ এবং কর্মচারীদের বাস্তব সমস্যা যাচাই, এসব কারণে রিপোর্ট জমা দিতে আরও কিছুটা সময় লাগতে পারে। ফলে কমিশনের চূড়ান্ত সুপারিশ আগামী মাসেও দাখিল হতে পারে বলে তারা ইঙ্গিত দিয়েছেন। এই বিলম্ব কর্মচারীদের মাঝে কিছুটা উদ্বেগ সৃষ্টি করলেও কমিশনের মতে তাড়াহুড়ো করে ভুল সুপারিশ দেওয়ার চেয়ে সময় নিয়ে সঠিক সিদ্ধান্ত দেওয়াই বেশি প্রয়োজন। অন্যদিকে শুধু সচিবদের মতামত নয়, মাঠ পর্যায়ের কর্মচারীদের কথাও গুরুত্ব পাচ্ছে এবার। কমিশন অনলাইনে মতামত নেবার পাশাপাশি বিভিন্ন দপ্তরে কর্মরত প্রায় দুই শতাধিক কর্মকর্তা কর্মচারীর সঙ্গে সরাসরি আলোচনা করেছে। কে কোন গ্রেডে কী সমস্যার মুখোমুখি হন, কোথায় বেতন বৈষম্য রয়েছে, কিভাবে নতুন কাঠামো তৈরি হলে তা বাস্তবে কার্যকর হবে, এসব বিস্তারিতভাবে শুনে নথিভুক্ত করা হচ্ছে। এর ফলে নতুন পেস্কেল আগের যে কোনো পেস্কেলের তুলনায় আরও সমন্বিত, বাস্তবসম্মত এবং কর্মচারী বান্ধব হবে বলে আশা করা হচ্ছে।
এদিকে সবচেয়ে বড় খবর এসছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে আগামী পাঁচ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে। অর্থাৎ রিপোর্ট আনুষ্ঠানিকভাবে কমিশন জমা দিক বা না দিক, সরকার ইতোমধ্যে নতুন পে স্কেল কার্যকরের প্রস্তুতি সম্পন্ন করছে। এর মানে হল, ডিসেম্বর মাসেই সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন বহু প্রতীক্ষিত সুখবর। প্রধান উপদেষ্টার এই ঘোষণা কর্মচারীদের মধ্যে নতুন উত্তেজনা ও আশার সঞ্চার করেছে। দীর্ঘদিনের দাবি, আন্দোলন, বিক্ষোভ, আলটিমেটাম সবকিছু শেষে অবশেষে নতুন পে স্কেল বাস্তবে রূপ নিতে চলেছে। সরকার চায় নতুন বছর শুরুর আগেই কর্মচারীরা যেন নতুন বেতন কাঠামোর সুবিধা হাতে পান। বিশেষ করে ন্যূনতম বেতন বৃদ্ধির বিষয়টি কার্যকর হলে মাঠ পর্যায়ে লাখো কর্মচারীর জীবনমান বদলে যাবে। একই সঙ্গে গ্রেড পুনর্বিন্যাসের ফলে পদের মর্যাদা ও দায়িত্বের সমন্বয় তৈরি হবে, যা প্রশাসনকে আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন, সুপারিশে কি থাকছে? যদিও কমিশন আনুষ্ঠানিক কিছু প্রকাশ করেনি, তবে আলোচনা সূত্রে জানা গেছে নতুন কাঠামোয় বেসিক বেতন, ভাতা কাঠামো, গ্রেড সংখ্যা এবং প্রবেশনের বেতন সব ক্ষেত্রেই বড় পরিবর্তন আসতে পারে। বিভিন্ন সচিব ইতোমধ্যে তাদের দপ্তরের সমস্যাগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে যে নতুন বেতন কাঠামো নির্ধারণে বাস্তব সমস্যার সমাধানকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সেই কারণে কমিশন প্রতিটি মন্ত্রণালয়ের কাজের ধরন, দায়িত্বের পরিধি এবং বাজেটের বাস্তব সক্ষমতা গভীরভাবে বিশ্লেষণ করছে। নবম জাতীয় পে স্কেল আর কেবল কাগজে কলমে থাকা কোনো প্রস্তাব নয়, এটি এখন বাস্তবায়নের চূড়ান্ত পর্যায়ে। সরকারি চাকরিজীবীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কমিশনের চূড়ান্ত রিপোর্টের জন্য, যেখানে স্পষ্ট হবে ঠিক কোন কোন পরিবর্তন নতুন কাঠামোতে অন্তর্ভুক্ত হচ্ছে। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ঘোষণার মাধ্যমে এখন নিশ্চিত হওয়া গেছে যে ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো বাস্তবে কার্যকর হবে। এতে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে।